উফ, কত শত ট্রাই করেও কিছুতেই আর মানুষ হওয়ার ড্রিমটা আমার ফুলফিল হচ্ছে না গো। আহ, থটটা মনের মধ্যে ক্যাচ কটকট হয়ে থেকে যাচ্ছে যে আমি একটা বুড়ো থুবড়ো ভূত হয়ে যাব, ওদিকে ঘেঁঘো জেঠু রাজা মশাইরা মানুষের খোকা হয়ে অ্যাস করবে।
এগুলো তোর কর্মফল বুঝলি, কর্মফল।
সেটা আবার কেমন ফল গো জেঠু?
ওরে গর্ধব, এই যে তুই প্রতিবার মানুষ হওয়ার জন্য নানা রকম ওস্তাদি করিস, আখেরে তার জন্যেই তো তোর মানব জন্ম পিছিয়ে যায়।
ওস্তাদ কি আর ইচ্ছে হইছে করি গো জেঠু, ওই বাই গোল্ডি মিস্টেকে হয়ে যায়। এখন এসব থেকে ফ্রিডম গেট করার সিস্টেমটা সেট করে দাও দেখি।
শোন lullu, সারাদিন টই টই করে না ঘুরে তপস্যা কর। সত্য যুগে ঋষি মুনিরা তপস্যা করে দেবদেবীদের থেকে কত রকম বরদান পেতেন জানিস?
এই না না, এই যাক দুষ্টু, আমার বর চাই না জেঠু, আমার কচি করে মিষ্টি একটা বউ হলেই চলবে।
ওরে বর্বর, এ বর সে বর নয়। দেবতারা যদি তোর তপস্যায় খুশি হয় তাহলে তারা তোর মনস্কামনা পূরণ করবেন, সেই হচ্ছে গিয়ে বর।
উড়িয়ে বাবারে বাবারে বাবা, বলো কি গো, আমি যদি মানুষ হতে চাই তারা হ্যাপি হ্যাপি আমাকে ন্যাপি পড়া মানুষের খোকা করে মা জননীর হ্যান্ডেল ল্যান্ড করিয়ে দেবে। কে বাবারে বাবা, এই দেবে দেবে।
হ্যাঁ রে হ্যাঁ, তবে তপস্যা করে খুশি করতে হবে তবে।
আমি চললাম জেঠু, আজ থেকেই আমি তপস্যায় বসবো।
আসল কথাটা শুনে যাও বাবু, তপস্যার সবচেয়ে বড় সমস্যা হলো অপ্সরারা। দেবতারা তপস্যা ভাঙানোর জন্য রম্ভা, মেনকা, উর্বশীদের পাঠিয়ে দেয়।
তারা কারা জেঠু?
অসম্ভব সুন্দরী সব নারী।
তাহলে তো তপস্যা পুরো হলে বর আর ভাঙলে বউ। উড়িয়ে বাবারে বাবারে বাবা, প্রতীক্ষার আর কয়েকদিন, সাধনায় জাস্ট একটু সফল হওয়ার যা দেরি, তারপরে lullu তোর মানব জন্মের ব্যারিকেড ব্রোকেন।
আরে ধুত্তার, তখন থেকে পো পো করে হর্ন মেরেই যাচ্ছে।
এই, এটা কিরকম অসভ্যতা দাদা! হ্যাঁ, আর একটু হলেই তো পড়েই যাচ্ছিলাম।
আরে ঠিক আছে ঠিক আছে, পড়ে যাচ্ছিলেন, পড়ে গেছেন কি? এ চোখে নেবা নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছিস না সিগন্যালে দাঁড়িয়ে আছি? যত সব।
ওরে বাবারে বাবারে বাবা, এই হরিফাইং হয়নি হতচ্ছাড়াদের আওয়াজে কি আর সাধনায় সাফল্য অর্জন করা সম্ভব? হ্যাঁ, ইম্পসিবল। এই হংকিং হ্যাবিট্যাটে বসে বসে আর যাই হোক মেডিটেশন হয় না, বরং মেডিকেশন দরকার হয়ে পড়ে। না না না, মেডিটেশনের জন্য চাই কচি মতো একটা নিঝুম নিরালা লাজুক স্টেশন, সেখানেই তপস্যা পুরা কিংবা নগদে অপ্সরা। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে সাধনার রিয়েল এনভায়রনমেন্ট। শুনিয়ে বাবারে বাবারে বাবা, এ আবার কি? আরে মনে হচ্ছে অপ্সরা। এ ধর ধর, বিয়াক্কেলে মানুষের দল সব। কচি কচি গাছগুলো কচকচ করে কেটে নিচ্ছে, তারপরে খালি গরম লাগছে, বৃষ্টি কবে হবে এসব বলে কাঁদলে হবে? যত রকমের বেকার বিঘ্ন, সাধনার শ্রাদ্ধ, মাইন্ডের পিস ফাইন্ড করা যে কবে থেকে এত ডিফিকাল্ট, মানে যাকে বাংলায় বলে কচি করে কঠিন হয়ে গেল তা কে জানে। বাট কিন্তু কি যে করি। ওরে বাবারে বাবারে বাবা, এ কি তাহলে সেই ওয়ার্ল্ড ফেমাস সাধন ক্ষেত্র হিমালয়? ওরে বাবা lullu, এই পবিত্র ধরাধামেই লুকিয়ে আছে তোর সাধনার কি অফ সাকসেস, মানে যাকে করে কঞ্চি করে বাংলায় বলে সাফল্যের চাবিকাঠি।
স্যার, বর্ডারের সিচুয়েশন এই মুহূর্তে খুব sensitive।
I know everything, but এটা ভুলে যেও না, আমরা যদি চুপ করে থাকি তাহলে ওরা আমাদের দুর্বল ভাববে।
হ্যাঁ, সেটাও ঠিক।
Do your job Roy, বাকিটা আমি সামলে নেব।
All okay sir.
Yes.
ওরে বাবা রে বাবা, কোথায় সাফল্যের চাবিকাঠি? এ তো আমার তপস্যায় মিসাইল মানে কাঠি। হ্যাঁ, কোথাও একটু শান্তি নেই। হ্যাঁ, এটা হিমালয় না হিরোশিমা বোঝা খুব মুশকিল। পাবলিক প্লেস থেকে এত দূরে এলাম জাস্ট শুধু নিরালায় বসে খুঁজি করে একটু তপস্যা করব বলে। আবার কিন্তু পাবলিক না থাকলেও লিক এখানেও আছে। হ্যাঁ, মানুষের হাতে পাওয়ার, আর পাওয়ার যার সব তার। নাকি সত্যি সত্যি এটা দেবতাদের কারসাজি? হ্যাঁ, অপ্সরাকে মিসাইল রূপে পাঠিয়েছে নাকি? হ্যাঁ, এই কে ছিল? এই মেনকা নাকি রম্ভা? এবার আর ডাঙায় নয়, এই পাবলিক প্লান্ডার থেকে নিজেকে বাঁচাতে জলের নিচেই তপস্যায় বসবো। হ্যাঁ, একেবারে মানুষ হয়ে তবে ভুসুত করে ভেসে উঠবো। তবে এবারে কনসাস থাকতে হবে, অপ্সরা চিনে নিতে হবে। এতক্ষণে মনের মতো একটা সাধনার সলিড সিট পেয়েছি। আশপাশটা দেখেই মনে কেমন যেন একটা ভক্তি ভাব জেগে উঠছে। না, এবার বসে পড়া যাক। সেই কোথায় যেন শুনেছিলাম, সময় গেলে সাধন হবে না।
ওরে বাঘা, এটা আবার কি মাছ রে?
নিশ্চয় বাইরের সমুদ্র থেকে ভেসে এসেছে।
বাইরে থেকে আসেনি, আমি lullu, স্পিরিচুয়াল স্পিরিট, এই মানে যাকে বাংলায় বলে ধার্মিক ভূত।
হ্যাঁ, ভূত, ভূত! আরে এ নিশ্চয়ই জলে ডুবে ভূত হয়ে গেছে রে।
জলে ডুবে আমি ভূত হইনি, ভূত হয়ে জলে ডুব দিয়েছি তপস্যা করে মানুষ হব বলে। তা তোমাদের কোন দেবতা পাঠালো হ্যাঁ আমার তপস্যা ভাঙার জন্য?
মানে?
মানে তোমরা উর্বশী নাকি মেনকা না রম্ভা? হ্যাঁ বলো বলো, তোমরা উর্বশী, মেনকা না রম্ভা? বলো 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 বলো।
কোনো ছদ্মবেশ তো নেই। হ্যাঁ, এই দেবতারা আজকাল এরকম অপ্সরা পাঠাচ্ছে তপস্যা ভাঙাতে। হ্যাঁ, আজকাল অপ্সরাতেও ভেজাল। ও বাবারে বাবারে বাবা, অ্যাডাল্ট অ্যাডাল্টারেশন। হ্যাঁ, এই ধুর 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 ধুর।
ভূত না পাগল?
পাগল ভূত।
এই ভালো, আর্থের স্যাটেলাইট হয়ে বাকি লাইফটা, এই যা, হ্যাঁ লাইফ তো নেই আর, ছুটি ডেথটা কাটিয়ে দেব।